করছে, আমি উত্তর দেই নাই। অপমানের জবাব মুখে দিব না, সফলতা বলবে কথা। কথার আঘাতে কষ্ট দিয়েছে যারা, বুঝাবো কথার কত ব্যথা। তো আমি সেটা বোঝানোর চেষ্টা করতেছি। এটা প্রতিহিংসা না, এটা আমাকে উদ্যম উদ্যমী হতে শেখায়, আমাকে এনার্জি দেয়। কিন্তু মানুষ এটাকে, বিভিন্ন মানুষ তাদের বিভিন্ন মানসিকতার জায়গা থেকে আমাকে কেউ ভুল বুঝে, আবার কেউ বুঝে। তো সবকিছুই আমি গ্রহণ করি, কারণ আমার গ্রহণ করতে হবে।
আমরা আসলে গ্রামের পরিবেশে বেড়ে ওঠা, মধ্যবিত্ত পরিবার থেকে বেড়ে ওঠা, সেখান থেকে আমরা দেখতাম যে চাচা চাচি, জ্যাঠা জেঠি, দাদা দাদির কাছ থেকে অনেক প্রাচীন গল্প শুনতাম। সেগুলো থেকে আমরা আসলে নিজেকে বুঝাইতাম যে এগুলো আমি সোশ্যাল মিডিয়াতে কীভাবে ছড়াবো। এগুলো আমরা ভিডিও করে নাটক আকারে আমরা অলওয়েজ মানে কন্টিনিউ করতে থাকি। তো দেন সেখান থেকে ভালো একটা সাড়া পাই যে পাবলিক আমাদেরকে ভালোভাবে নিছে। আর অবশ্যই এটা শালীনতা বজায় রেখে সামাজিক কন্টেন্ট যেগুলো পরিবার পরিজন নিয়ে দেখা যায়, এভাবে করার চেষ্টা করি।
যারা সমস্যা তৈরি করে বা ক্ষমতার অপব্যবহার, রাজনীতির অপব্যবহার, এগুলো নিয়ে আমরা কথা বলার চেষ্টা করি এবং এর জন্য আমরা।